হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। তো গাইস, কালকে ব্যস্ত থাকার জন্য দুটি চ্যানেলের কোনো চ্যানেলে ভিডিও আপলোড করা হয়নি, তো আজকে এই চ্যানেলে ভিডিও দিচ্ছি। আজকের আইডিটি খুবই কম বাজেটে পুরনো কালেকশন একটি আইডি। আজকের লেভেল হচ্ছে 71 অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 3টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে 500+ ড্রেস কালেকশন পেয়ে যাব, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে ইমোট কালেকশনটা অস্থির থাকবে, 80+ ইমোট কালেকশন থাকবে। তো গ্যাস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে 71 অ্যান্ড লাইক হচ্ছে 15,000। তো চলো এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। M4 আনের ইভোটি 2 লেভেল করা থাকবে, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাব। সর্বমোট 10টি স্কিন। একে ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে এবং ড্রাগন একে পেয়ে যাচ্ছি। সর্বমোট 15টি স্কিন। M14 6টি স্কিন, এসকার 5 লেভেলের ইভো থাকবে, সাথে কুপিট এসকার পেয়ে যাচ্ছি। গ্রোজার 2 লেভেলের ইভো পেয়ে যাচ্ছি। XM8 3 লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। N94 6টি স্কিন, এসকেজের 8টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 2টি স্কিন এবং এসিটির 3টি স্কিন থাকবে। UMP 9টি স্কিন, MP5-এর 2 লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 12টি স্কিন। MP40 incubator top স্কিনটি থাকবে, সাথে কোবরা MP40 max করা থাকবে এবং হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি। সর্বমোট 11টি স্কিন। P90 7টি স্কিন, M10 ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 5টি স্কিন। টু শটার 4টি স্কিন থাকবে, সেখানে ট্রপিক্যাল প্যারট এবং অনপাঞ্চও পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফ ফায়ার স্কিনটি পেয়ে যাচ্ছি এবং ডাবল রেট অফ ফায়ার single ড্যামেজের স্কিনটি থাকবে। AWM, Kar98, M8 সবগুলোর ভালো স্কিন থাকবে। ফিস্টের 2টি স্কিন, গ্রেনেড 40টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 24টি।
তো গাইস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও সার্চ করো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে, তো সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টোপাল্টা কমেন্ট করো। তো আমার চ্যানেল হচ্ছে দুটি, FF Zahid gamer আমার মেইন চ্যানেল। এই দুটি চ্যানেল ব্যতীত আমার ভয়েসের ভিডিও অথবা আমার চ্যানেলের কোনো ভিডিও যদি দেখো সেগুলো ফেক মনে করতে হবে, সেখান থেকে দূরে থাকতে হবে। এবং আমার ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য চ্যানেল দুটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। এবার আমরা বডিগুলো দেখে নেব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব। এটি সিজন 2 এর বান্ডেল, cobra bundle পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। আইডিটির ভিতরে সর্বমোট 500+ ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এবার প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি, এবার শুজগুলো দেখে নিব, এবার ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে 4টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে 3টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, জান্ডা emote, chair emote, lol emote, sad emote, heart broken emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাব। সর্বমোট 79টির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড দুটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং এটিও জানাবে তোমরা কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও। আমি সেই ধরনের আইডি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।